বাড়িতে ফিশ কাটলেট বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। মাছটাকে ভেজে রেখেছিলাম, সেটা থেকে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করে কাঁটাটা ছাড়ালে সুবিধে হয়, তো আমি সেটা করিনি, আমি ভাজা থেকেই ছাড়িয়ে নিচ্ছি। কাঁটা ছাড়ানো হয়ে গেছে আমার। এবারে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো একটু মেখে নিচ্ছি। আলুটা মাখা হয়ে গেছে। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, বিস্কুট গুঁড়ো। কড়াইতে তেল দেব, পেঁয়াজ কুচি দেব, একটু নেড়ে চেড়ে নেব। এরপরে রসুন বাটা দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আদা বাটা দেব। আদা বাটা দিয়ে একটু কষিয়ে নেব। এরপর কাঁচা লঙ্কা কুচি দেব। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে নুন, তারপর এরপর হলুদ গুঁড়ো দেব, এরপর লঙ্কার গুঁড়ো দেবো, এরপর গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতন করবো সব মশলা একসাথে। তারপর মাছ ছাড়ানো যে মাছটা ছিল মাছটা দিয়ে দেবো। তারপর এবার নাড়াচাড়া করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর মেখে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে একসাথে সামান্য একটু বিস্কুটগুলো দেব। ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে নামিয়ে নেব। পরিমাণ মতো ময়দা, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, দুটো ডিম দিয়ে মিক্স করে নিলাম। মাছের পুরটাকে কাটলেটের শেপ দিতে হবে।
এইভাবে কাটলেটের শেপগুলো করে নেব। এরপর ব্যাটারের মধ্যে ডুবিয়ে বিস্কুট গুঁড়োটা মাখিয়ে নেব, ডবল করে মাখিয়ে নেব। একইভাবে এক এক করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এরপর কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এক এক করে সব ভেজে নেব। আমার ভাজা সব হয়ে এসেছে। ফিশ কাটলেটগুলো সব রেডি হয়ে গেছে।